আসসালামু আলাইকুম গাইজ, কোথায় দাঁড়ায় আছি আপনারা দেখলেই বুঝতে পারছেন কি হন্টেড একটা জায়গা। আমরা অবস্থান করছি এই যে সীমান্ত সড়ক বাংলাদেশ সেনাবাহিনী বানাইছে রুমার মধ্যে, ঠিক আমাদের সামনে যে উপরে হচ্ছে গিয়ে কেওক্রাডং চূড়াটা, আর নিচ দিয়ে হচ্ছে এরকম ডাউন হিল। এখানে প্রায় তিন চার কিলোমিটার সেম অবস্থা। আপনাকে এখানে যারা নামে বাইকাররা, প্রতিদিন চারটা পাঁচটা করে বাইক অ্যাক্সিডেন্ট হয়, বুঝতে পারতেছেন কি পরিমাণ। আমরা এসেছি চাঁদের গাড়ি দিয়ে এখানে, আর এই রাস্তাটা পুরোটা অ্যামেজিং অ্যান্ড অ্যাডভেঞ্চারাস। আপনি এখানে অবশ্যই অবশ্যই আসবেন। আমি বলছি না আপনি বাইক নিয়ে আসেন, আপনি যদি প্রো লেভেলের ড্রাইভার হন, প্রো লেভেল, আবার বলছি বনি আমিনের মতো প্রো লেভেলের যদি আপনার যদি মাল থাকে ওইভাবে আপনি যদি এফোর্ট দিতে পারেন, আপনি আসেন বাইক নিয়ে, ফ্রেন্ড নিয়ে। নত ভাই এখানে আইসা মারা খান না, is my request, humble request. মানে এই যে রাস্তা, এইখান থেকে আরও নিচে যদি যান এর চাইতে আরও খাড়া রাস্তা। মানে ওঠার সময় কিন্তু সেই মজা নিয়ে উঠছি আমরা। আজকে নামবো, ব্যাক করবো, আবার বগালেকের ওদিকে যাব। আর এই রাস্তার মধ্যে রাজস্থলী প্লাস আপনার যে মিনি লাদাখ বলে একটা ফেমাস জায়গা আছে, সেটা হচ্ছে বগালেকের একটু সামনেই, কাটা পাহাড়, দুইটা পাহাড় কেটে যে রাস্তা বানাইছে সেটাও আপনি ওইখানে পেয়ে যাবেন। মূল কথা পুরাপুরি একটা অ্যাডভেঞ্চার শুরু শুরু হবে আপনার, বিশেষ করে রুমা বাজারের পর থেকে। এই আপনার রুমা বাজারের পর থেকে আপনারা এনজয়টা নিতে শুরু করবেন। বগালেক আস্তে আস্তে কিন্তু টোটাল অনেক অ্যাডভেঞ্চার হবে, অনেক মজা পাবেন। বগালেক থেকে পরের দিন যখন আপনারা কেওক্রাডং আসেন, কিংবা আপনারা যদি সোজা কেওক্রাডং চলে আসেন, আপনারা কিন্তু এই ফিলটা পাবেন। এটা হচ্ছে মায়ানমার সীমান্ত ঘেঁষা একটা সড়ক, কিন্তু আমরা কিন্তু অলরেডি অনেক অর্ধেকের বেশি আমরা অতিক্রম করছি। সো এটা অ্যামেজিং, I hope আপনারা আসবেন। এবং আবারও রিকোয়েস্ট, দেখতেছেন কিন্তু সব খাড়া, জীবনের প্রতি মায়া রাখবেন অবশ্যই। বাইকার ভাইদের বলছি জীবনের প্রতি মায়া রাখবেন। এর চাইতে আরও বেশি বেশি ডাউন হিল আপনাদের জন্য নিচে অপেক্ষা করছে। ভালো থাকেন, SYED MANOAR।